হ্যালো, হ্যাঁ কে বলছেন? অনামিকা বলছেন? অনামিকা বারুই? অনামিকা বারুই হাজরা? ও আচ্ছা, আমি ফটোশপ থেকে বলছিলাম, ফটোশপ থেকে বলছিলাম। আপনি কি মডেল আর আইকনে কিছুতে কিছু অ্যাটাচ করেছেন? মডেল আর আইকনে কিছু অ্যাটাচ করেছেন আপনি আপনার সিভি ফিভি কিছু? না না, মডেল আর আইকনে আপনি আপনার সিভি দিয়েছেন? সিভি, আপনার সিভি, আপনার ডকুমেন্টস দিয়েছেন আপনি? তো এখানে আমাদের ডকুমেন্টস, আপনি কি মডেল হতে চান? ও আচ্ছা, তাহলে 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 সরি। আপনি কি, আপনার কি বিয়ের বয়স হয়ে গেছে? আপনি কি বিয়ে করবেন? আমার একটা ভালো ছেলে আছে, ছেলে ভালো কাজ করে, মাঠে চাষ করে, তিন বিঘা জমি ওদের, তিন বিঘা ওদের, খুব বড় লোক ওরা। ওদের
पैसा पैसा तँसँग पैसा, मसँग ये पैसा।
বাড়ির উপরে একটা ছাদ আছে, ওদের বাড়ির উপরে ছাদ ছাদ আছে। কিছু রেকর্ড করিনি আমি। বললাম না,
L I C L I C agent.
agency থেকে বলছি, Agency.
আর মেরেছে।
কারোর বাবার ক্ষমতা নেই যে আমার কথা শিখিয়ে দেবে, এরকম ক্ষমতা কারোর নেই। আশেপাশে আমার দূর দূরান্ত তক যত ছেলে পেলে আছে, কারোর ক্ষমতা নেই যে আমাকে কথা শিখিয়ে দেবে। আমি শিখিয়ে দিই লোকেকে কথা, কিভাবে কথা বলতে হবে।
अच्छा, ठीक है।
না না, তুমি অনামিকা হাজরা তো? তুমি কখনো হাজারদুয়ারি গেছো? কেমন পরিবেশ, কেমন ওখানকার? কেন বলবেন না? বলবেন। এই শুনুন না, এই অনামিকা, এই অনামিকা, অনামিকা, আচ্ছা, আপনি কালী ঠাকুরের অ্যাক্টিং করবেন? কালী ঠাকুরের একটা রোল করবেন? আমাদের এখানে একটা রোল আছে কালী ঠাকুরের। খালি বেশি কিছু না, বেশি বেশি কিছু না, এক ঘন্টা জিপটা বের করে বসে থাকতে, দাঁড়িয়ে থাকতে। আর শুনুন না শুনুন না, আমাদের এখানে শিব বানিয়েছি।